2000 ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে তারা মেরে ফেলল। ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের 18 কোটি জনগণের ঘাড়ের উপরে চেপে বসলো। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো ভোট দিতে পারি নাই। কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটাকে সংবিধান থেকে বাতিল করে দিল। বাংলাদেশটা স্বাধীন হয়েছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষের শাহাদাত বরণের মধ্য দিয়ে এবং 2 লক্ষ মা বোনের সর্বশ্রেষ্ঠ সম্পদ ইজ্জত সম্ভ্রমের বিনিময়ে, যেটা আমরা এই ইতিহাস আমরা কিন্তু বারংবার পড়েছি, শুনেছি, মুক্তিযুদ্ধের যে গল্প, মুক্তিযুদ্ধের যে ইতিহাস। আবার আমরা এটাও কিন্তু শুনেছি যে মুক্তিযুদ্ধটা কেন হয়েছিল। মুক্তিযুদ্ধটা হয়েছিল যে এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্যটা ছিল, এই বৈষম্য দূরীকরণ করার জন্য। আমরা সেই সময় যে বৈষম্যগুলোর শিকার হতাম, রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, সামরিক বৈষম্যের আমরা শিকার হতাম। এই বৈষম্যগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এই তৎকালীন পূর্ব পাকিস্তানের আপামর জনসাধারণ তাদের জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তারা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল সেটা হচ্ছে যে এমন একটি বাংলাদেশ তারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল যেখানে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। But it's a matter of great regret that আজকে স্বাধীনতার 54 বছর, আমরা আজও স্বাধীনতা খুঁজছি। আমরা স্বাধীনতার 54 বছর অতিক্রম করছি, কিন্তু এখনো আমরা স্বাধীনতার যে প্রকৃত স্বাদ সেটা কিন্তু আমরা পাই নাই। সেই সাম্য, সেই মানবিক মর্যাদা, সেই সামাজিক সুবিচারের বাংলাদেশ কিন্তু এদেশের জনগণ পায় নাই। আমরা যে 90-এর পর থেকে আমরা বারংবার দেখেছি, গবেষকরা বলেন, সুশীল যারা আছেন তারাও বলেন যে 90-এর পর থেকে বাংলাদেশে নাকি গণতন্ত্রের ধারা অব্যাহত রয়েছে, 90-এর যে স্বৈরাচার বিরোধী আন্দোলন তারপর থেকে। কিন্তু আমরা সত্যিকার অর্থেই বাংলাদেশের এই যে বেসিক্যালি আমরা যখন থেকে ভোটার হয়েছি, আপনি যে প্রশ্নটি করলেন, আমরা যে যখন ভোটার হয়েছি, আমি এসএসসি পাশ করেছি 2008 সালে, তো এরপরে তো আমি ভোটার হয়েছি আরো 2, 3, 4 বছর পরে। তো আমি আমার এই যে আমার বয়স এখন অ্যাকর্ডিং টু সার্টিফিকেট 34, 33 বছর, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো ভোট দিতে পারি নাই। কারণ আমি দেখেছি 2014 সালে একটা নির্বাচন হয়েছে, 2014 সালের 5 জানুয়ারি, যেটা একটা একতরফা নির্বাচন হয়েছে। 2018 সালের 30 ডিসেম্বর একটা মিড নাইটের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 2024 সালের 7 জানুয়ারি যে নির্বাচনটি হলো, এটা একটা ডামি নির্বাচন হয়েছে। তো আমি তো I am a citizen of this country, মানে আমি মনে করি যেটা যে voting right is the most important political and democratic right for a citizen of this democratic country. কিন্তু আমি তো সেই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং গণতান্ত্রিক যে অধিকার, ভোটাধিকার, ভোটিং রাইট, সেটা তো আমি অ্যাপ্লাই করতে পারি নাই। তাহলে কেমন বাংলাদেশ, আমি কেমন বাংলাদেশের নাগরিক? এই বাংলাদেশের এই রাষ্ট্রের তো দায়িত্ব ছিল প্রত্যেকটা সিটিজেনের তার যে নাগরিক অধিকার, তার যে রাজনৈতিক এবং গণতান্ত্রিক অধিকার, সেটা এনশিওর করা। আমি কিন্তু সেটা করতে পারি নাই। আজকে কেন আমরা তো কৃষকের সন্তান, ভিপি নুরুল হক নূর থেকে শুরু করে গণ অধিকার পরিষদের মানে এভরি লিডার্স ম্যাক্সিমাম 99% লিডার তারা কিন্তু কৃষক এবং খেটে খাওয়া মানুষের সন্তান। তো আমরা তৃণমূল থেকে উঠে আসছি। আজকে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের পর থেকে আমরা রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল জুলুম হামলা মামলা শিকার হয়েছি। আমরা চেয়েছি যে এমন একটা নির্বাচন অনুষ্ঠিত হোক যেটা পার্টিসিপেটরি হবে, নিউট্রাল হবে এবং অ্যাকসেপ্টেবল হবে। সেটা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে যেরকম হবে, বাংলাদেশের 18 কোটি জনগণের কাছে একটা পার্টিসিপেটরি ইলেকশন হিসেবে সেটা গণ্য হবে। কিন্তু আমরা তো সেই নির্বাচনের জন্যই লড়াই করলাম। আমরা কি দেখলাম, যখন এমন একটা ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের 18 কোটি জনগণের ঘাড়ের উপরে চেপে বসলো যে আমরা আমাদের ভোটের কথা বলতে পারি না, আমরা আমাদের বেঁচে থাকার অধিকারের কথা বলতে পারি না, আমরা আমাদের ভাতের অধিকারের কথা বলতে পারি না, একটা গুড গভর্নেন্সের কথা আমরা বলতে পারি না। আমরা একটা নিউট্রাল ইলেকশন হবে। আপনি নিউট্রাল ইলেকশনটা কিভাবে করবেন? ডেফিনেটলি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম থাকবে। আমরা 2011 সালে দেখলাম, দেখেন এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে সিস্টেমটা যেটা কনস্টিটিউশনে ছিল, সেটা এটা আনার জন্য কে আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল? এটা কিন্তু ওই আওয়ামী লীগই কিন্তু আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, যাতে বাংলাদেশে একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। On the basis of that Awami League আন্দোলন করে, সংগ্রাম করে, দাবি তুলে এই কেয়ারটেকার গভর্নমেন্ট কিন্তু তারা সংবিধানে সংযোজন করতে পেরেছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, 2011 সালে কোর্টের মাধ্যমে তারা সেই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটাকে সংবিধান থেকে বাতিল করে দিল। আমরা যতটা ততদিন ওই সময় ওই বয়সে আমরা যতটুকু বুঝতে পেরেছিলাম যে এইটা বাতিল করার মাধ্যমে এটা হলো স্বৈরাচারী যে 15.5 বছর যে স্বৈরাচার সরকার ছিল, এই স্বৈরাচারী সিস্টেমের যে বীজ বপন করেছিল সেটা হলো 2011 সালে সংবিধানে এই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বাতিল করার মধ্য দিয়ে। আমরা বারংবার আমরা প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা সংগ্রামে বলেছি যে এই বাংলাদেশে আপনি সরকার, আপনার অধীনে আর একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, that is not possible. এটা it is totally laughable একটা ম্যাটার, এটা কখনো সম্ভব নয়। একটা ফুটবল খেলার টুর্নামেন্টে অবশ্যই তো একজন নিরপেক্ষ নিউট্রাল রেফারি লাগে, দুইটা টিম থাকবে। এখন যদি একটা টিম বলে যে আমার নেতৃত্বেই রেফারি থাকবে, তাদের নেতৃত্বে আপনাকে খেলতে হবে, তাহলে কি আপনি অংশগ্রহণ করবেন? You definitely can't participate, won't participate. তো আমরা কি চেয়েছি? আমরা তো এটাই চেয়েছি। আমরা দেখলাম এই আমাদের অধিকারের কথা বলতে গিয়ে, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, বৈষম্য দূরীকরণের জন্য করতে গিয়ে, কোটার বিরুদ্ধে আন্দোলন করতে, সংগ্রাম করতে গিয়ে 2024 সালের জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে 2000 ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে তারা মেরে ফেলল। 30,000 ছাত্র জনতাকে পঙ্গুত্ব বরণ করতে হলো। এরপরেও এইরকম একটি স্বৈরাচার, একটা ফ্যাসিস্ট মাফিয়া, একটা রাজনৈতিক দলের বাংলার মাটিতে তো কোনোভাবেই রাজনীতি করার অধিকার থাকতে পারে না।